নমস্কার বন্ধুরা, ভাগবত গীতা অধ্যায় 17 আজকে আলোচনা করব। দেখছেন Alor Sandhane Amra আজকে নতুন ভিডিও নিয়ে নতুন পর্বে আমরা হাজির হয়েছি। আশা করি আপনাদের চ্যানেলটি ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভগবান বললেন শাস্ত্রবিধি পরিত্যাগ করা যাবে না। এখন প্রশ্ন ওঠে, কোন শাস্ত্র আমরা মানব? সনাতন ধর্মে নানাবিধ শাস্ত্র এবং নানাবিধ উপদেশ, তাহলে আমি কোনটা মানব আর আপনি কোনটা মানবেন? নানান শাস্ত্রের নানান উপদেশ বিভ্রান্তির কারণ হবে না তো? এই প্রশ্নই উদ্ভব করেছেন শ্রীমদ্ ভাগবতম একাদশ স্কন্ধে। ভগবান উত্তরে বললেন, শাস্ত্রে আমি তিনটি পথের উল্লেখ করেছি, এই তিনটি পথ ছাড়া আর কোনো পথ কিন্তু নেই। প্রথম হচ্ছে যারা সংসারে বিরক্ত তাদের জন্য জ্ঞান যোগ, কঠোর ইন্দ্রিয় সংযম, বৈরাগ্য, সর্বজীবে দয়া, সাংখ্যের তত্ত্ব বিচার, নির্জনে বাস। এবার আসি দ্বিতীয়তে, যারা আসক্ত তাদের জন্য কর্মযোগ, শ্রুতি ও স্মৃতি শাস্ত্রের বিধান মেনে বর্ণাশ্রম ধর্ম পালন, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র নিজ নিজ শাস্ত্র বিহিত কর্ম, নিত্য ও নৈমিত্তিক কর্ম করবে, সংসারে থেকে দেব অর্চনা ও দায়িত্ব কর্তব্য পালন। এবার আসি তৃতীয়, যারা কোনোভাবে ভাগবত কথা শ্রবণে শ্রদ্ধাবান হয়েছে, যারা না অতি আসক্ত না অতি বিরক্ত, তারা সর্বকর্ম আমাতে অর্পণ করে আমার প্রতি ভক্তি দ্বারাই পরম পদ লাভ করবে। তাদের আর শ্রুতি ও স্মৃতির বিধিনিষেধ পালনের প্রয়োজন নেই। ভক্তিযোগীদের কর্ম হল গোরক্ষা করা, নিত্য ভাগবতম শ্রবণ ও অধ্যয়ন করা, শ্রীমদ্ ভাগবতম দান করা, ধাম, গ্রন্থ ও ভক্তদের রক্ষা করা। এই সবই তারা করে কৃষ্ণের প্রীতির জন্যে। কৃষ্ণকে ভালোবাসি তাই কৃষ্ণের গোবংশকে রক্ষা করি। এই ভক্তদের সব কর্মই ভগবানের সেবার উদ্দেশ্যে। যেমন বজরংবলী হনুমানজি ভগবানের সেবার জন্য ভগবত বিদ্বেষীদের নিধন করেন। রেফারেন্স হচ্ছে ভগবত গীতা অধ্যায় 17 ও 18, শ্রীমদ্ ভাগবতম স্কন্ধ 11, শ্রীমদ্ ভাগবতম স্কন্ধ 1, শ্রীমদ্ ভাগবতম স্কন্ধ 9। আশা করি আমাদের এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং অনেক অজানা কিছু জানতে পেরেছেন ভগবত গীতা সম্বন্ধে এবং শ্রীকৃষ্ণর কাহিনী সম্বন্ধে।